Hello everyone, welcome back to my YouTube channel. তো আমি এদিকে কিছু ব্রোচ বানিয়েছি আর কানের বানিয়েছি, এগুলো এক্সিবিশনের জন্য। এই হলো আমার এক্সিবিশনের টেবিল। এতদিন ধরে অপেক্ষা ছিল এক্সিবিশনের। আমাদের প্রধান শিক্ষক মহাশয় ও হালিশহরের এমএলএ, ইনি হলেন প্রফেসর শ্রী সাধন কুমার ঘোষ স্যার। একুশ তারিখ আমাদের উদ্বোধন হলো অনুষ্ঠানটির। এটি হলো আমাদের এক্সিবিশনের ঘর। আমাদের গ্রুপের নাম ছিল টেক ভাইরানমেন্ট, অর্থাৎ টেকনোলজি ও এনভায়রনমেন্টের ভাইরানমেন্ট।
ব্যাকটেরিয়া অথবা প্রেসিপিটেট, তাই তো? এগুলো জানতে হবে। অ্যাসিড থাকতো তাহলে কি রং হতো?
এটি একটি থার্মোকল দিয়ে বানানো নিউরনের মডেল। এরকম অনেক কিছু সায়েন্সের ওপর বেস করে অনেক মডেল বানানো হয়েছিল। এই মডেলটি আমাদের স্নেহাদি বানিয়েছে। আর এদিকে ছিল ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে বানানো হ্যান্ডমেড জুয়েলারি এবং কানের। এগুলো খুব ভালো দামে সেল হয়েছে।
বলো, এই মডেলটা কি দেখাতে চেয়েছো তুমি?
এটা হলো রেইন ওয়াটার হারভেস্টিং, যেটা আমার ক্লাসমেট ঐশিকারা বানিয়েছে।
জামা কাপড় কাচার কাজে লাগতে পারে, কারণ আমাদের দৈনন্দিন ব্যবহারের কাজে আমরা এগুলো ব্যবহার করতে পারি।
আমাদের এই টেবিলগুলোতে সব জলের কাজ করা হয়েছিল।
এখানে কি তুমি বৃষ্টির জলটাকে মডিফাই করেছো বা পিউরিফাই করেছো? হ্যাঁ। কিভাবে পিউরিফাই করেছো? এটা আমাদের তুলো তুলো দিয়ে, পাথর দিয়ে আর বালি দিয়ে এই জলটাকে পিউরিফাই করা হচ্ছে। মানে আমাদের প্রাচীন যে পদ্ধতি, এটা আমরা অল্প খরচে বাড়িতে এই জলটা ব্যবহার করতে পারি। বাহ, কারণ বড়ভাবে পিউরিফায়ার কিনে তো আর বৃষ্টির জলকে প্রসেসিং করা সম্ভব না।
আর এদিকে হলো আমার প্রজেক্ট।
আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি ওয়াটার পিউরিফায়ার। তার জন্য একটা আমাদের এখানে ফাইল বানানো হয়েছে, যেখানে যার মাধ্যমে আপনারা কিভাবে বানানো হয়েছে, কি বানাতে চাওয়া হয়েছে সেটা দেখানো হয়েছে। জলই জীবন, ওয়াটার পিউরিফায়ার। এই ওয়াটার পিউরিফায়ার এবং ফ্যাক্টরির যে নোংরা জল সেটা পরিশ্রুত করার যে পদ্ধতি, এগুলো বানিয়েছে আমাদের নবম শ্রেণীর ছাত্র দেবজ্যোতি। আমরা দেবজ্যোতির কাছে শুনে নেব ওয়াটার পিউরিফায়ার কি করছে ওর।
আমি এখানে যে ওয়াটার পিউরিফায়ার আমি এখানে যে ওয়াটার পিউরিফায়ারটা বানিয়েছি সেটা হচ্ছে ভেতরে আমি বিজ্ঞান, মানে এই পুরো ওয়াটার পিউরিফায়ারটা আমি বিজ্ঞান এবং বর্জ্য পদার্থের সম্মিলনে তৈরি করেছি। এইটা যখন আমি ঘোরাবো তখন বায়ুর চাপে জলটাকে প্রেশার দিয়ে এখান দিয়ে বার করবে জলটা। এতে করে এখানে আমি মানে দেখাবো।
বাহ, এ তো জল পড়ছে, আলোও জ্বলছে,
হ্যাঁ,
জলও পড়ছে আলোও জ্বলছে, তাই তো? বাহ। আচ্ছা, এই জলটা যে পিউরিফাই আমরা কি করে বুঝবো একটু দেখাও।
এবং এটা এই যে এটা হচ্ছে কি লিটমাস পেপার, এবং এটা যে সম্পূর্ণ খাওয়ার উপযোগী সেটা এখানে দেখা যাচ্ছে। আমি এর ভেতরে একটা বোতল ইউজ করেছি, সেখানে আমি লেয়ার করে দিয়েছি বিভিন্ন স্তরের, সেটা হচ্ছে স্পঞ্জ, তারপরে কটন, তুলো, বালি, এগুলো লেয়ার আছে। এখানে যখন জলটা দেওয়া হবে সেগুলো ছেঁকে পরিশোধন করে এটা বার করবো জলটা।
আচ্ছা, এই কাগজটায় আমরা দেখতে পাচ্ছি জলটা পরিশ্রুত হয়েছে, কিভাবে?
হ্যাঁ, লিটমাস পেপারের লেভেল হচ্ছে সাত, যেটা জলের দেখা যাচ্ছে সেটা এখানে পুরো দেখাচ্ছে যে এই জলটা খাওয়ার উপযোগী, মানে এটা খাওয়া যাবে।
না হলে কি হতো? খাওয়ার অনুপযোগীও কিভাবে বুঝলাম জলটা পরিশ্রুত নয়? কি হতো কাগজটা?
যদি লিটমাস পেপারের রং পাল্টাতো তাহলে এটা খাওয়ার উপযোগী হতো না, মানে এটা অ্যাসিড অথবা ক্ষার রয়েছে যেটা জলের পিএইচ লেভেল নয়, সেটা খাওয়ার উপযোগী হবে না।
বাহ, এখানে আমরা একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা কি?
এটা স্ক্যান করলে আমরা জানতে পারবো যে এইটা মানে কি কি দিয়ে বানানো হয়েছে, কেন বানানো হয়েছে, সম্পূর্ণটা জানা যাবে।
এগুলো সম্পর্কে ভিডিওটা আমি চ্যানেলে আপলোড করেই দিয়েছি।
বাহ, Very good. তুমি পরবর্তী এটা কি বানিয়েছো ভালো করে বলো।
এটা হচ্ছে ফ্যাক্টরি ওয়াটার রিসাইকেল। এটা হচ্ছে গিয়ে লেক, এখান থেকে জলটা যাচ্ছে ফ্যাক্টরিতে, এবং সেখানে যে ব্যবহৃত হয়েছে নোংরা জলটা, দূষণ নোংরা জলটা রয়েছে, সেই জলটা এখানে ফিল্ট্রেশন হয়ে
আমার ব্যাগটা নিয়ে আয় তো, অনেক লোকজন এসছে, ওই যে টেবিলের উপর রাখা, তুই যেতে পারবি না। তুই আমার ব্যাগ ব্যাগ।
সেই জলটা এখানে ফিল্ট্রেশন হয়ে স্টোর হচ্ছে, এবং এতে করে এই স্টোরের জলটা এখানে পাল্টে যাচ্ছে আর জলের বাড়িতে যাচ্ছে। বর্তমানে কি হচ্ছে, অনেক কলকারখানা কি করে তাদের যে বর্জ্য জলটা সেটা তারা কি গঙ্গায় পাস করিয়ে দেয়। গঙ্গার প্রাণীরা এতে করে মারা যাচ্ছে। গঙ্গার মানে প্লাস্টিকের সংখ্যা এত বাড়ছে যে গঙ্গায় এতটাই দূষণ হচ্ছে, যেটা যদি না করে এই প্রজেক্টটা আমি তুলে ধরতে চেয়েছি তাদের সামনে যে তারা এইভাবেই মানে জলটাকে পরিশোধন করে আবার ব্যাকে কাজে লাগানো যায়। এতে করে কি হবে, জলটা সম্পূর্ণভাবে ব্যবহৃত হবে, জল অপচয় হবে না, গঙ্গাও দূষণ ঘটবে না।
ভেরি গুড। আমরা প্রত্যেকটা কারখানায় কম খরচে এই ব্যবস্থাটা করতেই পারি। আমরা একটু দেখে নিই জলটা সত্যিই পরিশ্রুত হচ্ছে কিনা, কারখানার নোংরা জলটা। বাহ, নালে রংটা লাল হয়ে যেত, তাই না?
হুম, লাল অথবা নীল হলুদ।
বাহ, ঠিক, লাল, হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। দেবজ্যোতিকে অনেক শুভেচ্ছা আগামীর জন্য।
আমাদের এই প্রজেক্টের টেবিলের নাম ছিল জলই জীবন, তাই জল ধরো জল ভরো। বিজ্ঞান আর ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে সম্পূর্ণ কাজে লাগিয়ে এইগুলো এই মডেলগুলো আমি তৈরি করেছিলাম। শুধু আমি নয়, বাকিরাও এরকমভাবেই ওয়েস্ট মেটেরিয়াল দিয়েই মডেলগুলো তৈরি করেছে। আমি লিটমাস পেপার দিয়ে দেখাতে চাইছি জলটা যে সম্পূর্ণ পরিশোধিত তাই, এবং জলটা যে খাওয়ার উপযোগী সেটা এরই প্রমাণ। চ্যানেলে ভিডিওটা আপলোড করা আছে আমার প্রজেক্টে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
এটা হলো থার্মোকল দিয়ে বানানো জলপ্রপাত, যেটা আমারই ক্লাসমেট অর্পিতা বানিয়েছে। যে সকল স্যার ম্যাডামরা আমাদের গ্রুপে ছিলেন এবং আমাদের এই প্রজেক্টগুলি করতে উৎসাহ দিয়েছেন। থার্মোকল দিয়ে বানানো আমাদের স্কুলের মডেল, যেটা কিনা আমাদের ড্রয়িং স্যার উৎপল স্যার বানিয়েছেন। এটা হলো অন্য গ্রুপের ফটো, কিন্তু সব তো আর একটা শুধু দেওয়া সম্ভব না, অনেকগুলো গ্রুপ হয়েছিল। তেইশ তারিখ আমাদের অনুষ্ঠান। অনুষ্ঠানের বিষয় বিবিধের মাঝে দেখো মেলাহ মহান। তিন দিনই নানা অনুষ্ঠান হয়েছিল, আর এই অনুষ্ঠানে আমরা পারফর্ম করেছিলাম। অনুষ্ঠানের বিষয় ছিল ভারতের নানা জাতি, ধর্ম, ভাষা, রাজ্য তা তুলে ধরা। নানা রাজ্যের নানা ভাষার গান, নাচ ইত্যাদি হয়েছিল। আর এই সবটাই আমাদের সঙ্গীতা ম্যাম প্র্যাকটিস করিয়েছে, রিহার্সাল, না হলে আমরা কিছুই পারতাম না। আমাকে সাউন্ডটা অফ করতে হয়েছে শুধুমাত্র এই কপিরাইট আসবে বলে। বাঙালি, পাঞ্জাবি, গুজরাটি, তামিল, নানা ভারতের রাজ্যের গান হয়েছিল এবং নাচও হয়েছিল। এই সবটাই সম্ভব হয়েছে সঙ্গীতা ম্যামের জন্য। ইনি হলেন আমাদের জিওগ্রাফি টিচার সঙ্গীতা ম্যাম। পুরো অনুষ্ঠানটা তিনিই পরিচালনা করেছেন এবং প্র্যাকটিসও তিনিই করিয়েছেন। Thanks for watching.